এই মন্দিরে কখনোই জাঁকজমকভাবে সন্ধ্যা আরতি হয় না। কেন? হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাব গুপ্তিপাড়া দেশকালী মন্দিরে পুজো দিতে, আর তোমাদের সাথে শেয়ার করব দেশকালী মন্দিরের কিছু ইতিহাস। এই যে আমি আমার স্টেশন থেকে ট্রেন ধরে ফেলেছি গুপ্তিপাড়া যাওয়ার উদ্দেশ্যে, আর আমার স্টেশন থেকে মাত্র একটা স্টেশন পরেই গুপ্তিপাড়া। আমি আমার ট্রেনকে বিদায় দিয়ে এরপরে যাব মন্দিরের দিকে। এই যে আমি চলে এসেছি দেশকালী মন্দিরে। তোমাদেরকে এবার পুরোটা আমি ঘুরিয়ে দেখাই মন্দিরটা। এখানে দুটি মন্দির আছে, একটি নয় চূড়া বিশিষ্ট যেটা হলো, ওটা হলো মায়ের মেন মন্দির, আর এটা হলো বাবা মহাদেব, যেখানে জোড়া দুটি মহাদেব রয়েছে। আর মন্দিরের সামনে রয়েছে হাঁড়িকাঠ, যেখানে বাৎসরিক পুজোতে প্রচুর পশু বলি দেওয়া হয়। এই হলো মা দেশকালী। এখানে বছরে একটিবারই মায়ের বিগ্রহের পুজো করা হয়, বাকি সারা বছরই মায়ের কাঠামোতেই পুজো করা হয়। আর এত লাইন, তাই আমি এখানে বসে পড়েছি। এই যে এবার আমার পুজো দেওয়া হবে। মায়ের পুজো দিতে দিতেই তোমাদেরকে মায়ের এখানে প্রতিষ্ঠা হওয়ার ইতিহাসটা জানাবো। গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মন্দিরের যিনি মহারাজ ছিলেন, দণ্ডী মহারাজ, তিনি একদিন এই মন্দিরের সামনে, মানে যখন এখানে জঙ্গল ছিল তখন উনি এখান দিয়ে একদিন সন্ধেবেলা হেঁটে যাচ্ছিলেন, আর এই জঙ্গলের মধ্যে উনি দেখতে পান কিছু একটা জ্বলজ্বল করছে, আর ঠিক তাকে ডাকছেন। আর দণ্ডী মহারাজ ছিলেন খুবই সাহসী, তাই উনি এই জঙ্গলের মধ্যে ঢুকে যান। আর জঙ্গলের মধ্যে ঢুকে দেখেন যে একটি নারী মূর্তি রয়েছে, এবং তিনি তখন তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কে? তখন তিনি বলেন যে তিনি মা দেশকালী, আর এখানেই ওনার পঞ্চমুণ্ডির আসর রয়েছে, আর এখানে উনি প্রতিষ্ঠিত হতে চান। তখন দণ্ডী মহারাজ ওনাকে বলেন যে আপনার পুজো কীভাবে করব, কারণ আপনারা সকলেই জানেন যে প্রত্যেকটা দেবদেবীরই পুজোর ধরন আলাদা। তো মা ওনাকে পুজোর সকল ধরন বলে দেন, তারপরে উনি এখানে মা দেশকালী মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে সন্ধ্যা আরতি হয় না, কারণ দণ্ডী মহারাজ যখন মায়ের দর্শন পেয়েছিলেন তখন সন্ধ্যের পর পর হয়ে গেছিলো, তাই এখানে তেমন জাঁকজমকভাবে সন্ধ্যা আরতি হয় না, যেটা অন্যান্য মন্দিরে দেখা যায়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যাতে এই মন্দিরে বাৎসরিক পুজো করা হয়, আর মায়ের মূর্তি রাতেই নিয়ে আসা হয়, রাতেই পুজো হয়, আর মায়ের মূর্তি রাতেই বিসর্জন দিয়ে দেওয়া হয়। আমি যেইটুকুনি জানি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.